ভাঙাচোরা কাঁচা বাড়ি, দিন আনা দিন খাওয়া সংসার। বারবার আবেদন করা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় নাম আসে না জঙ্গিপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের ছোট কালিয়া গ্রামের কিছু পরিবারের সদস্যদের। ক্ষোভে ফুঁসছে একাধিক পরিবার। দোতলা পাকা বাড়ি, তাদের তালিকায় নাম রয়েছে। প্রকৃত প্রাপকদের বঞ্চিত করা হচ্ছে বলে অভিযোগ। এমনকি সরকারি প্রকল্পে দলবাজির অভিযোগ তুলছে একাধিক পরিবার। আবাস যোজনা নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। ভোট আসে, ভোট যায়, কিন্তু নেতাদের প্রতিশ্রুতি সার। ভোট আসলেই নেতারা ভুরি ভুরি প্রতিশ্রুতি দেয় সাধারণ মানুষদের। আদেও কি সেই নেতাদের প্রতিশ্রুতি কার্যকরী হয়? সাধারণ মানুষের বক্তব্যে পরিষ্কার, নেতারা শুধুমাত্র ভোটের সময় গিয়ে প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের সময় কাজ করে না। স্থানীয় সূত্রে জানা যায়, জঙ্গিপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের সিপিএম পরিচালিত ছোট কালিয়া স্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন এলাকায় বেশ কিছু বাড়ি রয়েছে। একেবারে কাঁচা, বৃষ্টি হলেই আশ্রয় নিতে হয় অন্য জায়গায়। বারবার আবেদন করে কাউন্সিলর কাশীনাথ মণ্ডলকে, কিন্তু প্রতিশ্রুতি দিয়েও কাজ হয় না। এমনকি বঞ্চিত পরিবারগুলি কাটমানিরও অভিযোগ তুলেছে। বঞ্চিত পরিবারগুলির দাবি, যাদের পাকা বাড়ি রয়েছে, গাড়ি বাড়ি রয়েছে, চাকরি রয়েছে, তারা বাড়ি পাচ্ছে, অথচ যোগ্য পরিবারগুলিকে বাড়ি দেওয়া হচ্ছে না। তাছাড়াও তৃণমূল কংগ্রেস করে বলেও বাড়ি দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ তুলেছে ছোট কালিয়া গ্রামের একাধিক পরিবার। এ বিষয়ে জঙ্গিপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাশীনাথ মণ্ডলকে ফোন করলে কোনো মন্তব্য করতে চাননি তিনি। তাহলে কি আবাসের ঘর নিয়ে দুর্নীতি হচ্ছে? প্রশ্ন কিন্তু থেকেই গেল।
দিয়েছি, কেউ বলছে যে দিব দিব, আমার ঘর বেরিয়ে আমাকে দিল না।
ঘর আপনার নামে এসেছিল?
হ্যাঁ, এসেছিল আমার মায়ের নামে।
আচ্ছা।
আমার মা মারা গেছে, যে আমাকে দিল না।
দিল না?
না, কাগজ জমা নিয়েছে। তার দ্বিতীয়বার আবার গেলাম চার পাঁচবার, তাও বলছে হ্যাঁ আসেনি, তাহলে এলে দিব, এইরকম করে ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না।
কি কারণে দিচ্ছে না?
কি কারণে ওরাই বুঝে, ওরাই জানে। এবার গরিব যারা, তারাকে সাহায্য করছে না, টাকা পয়সা চেয়েছে।
কত টাকা চেয়েছিল বাড়ির জন্য?
হ্যাঁ, টাকা চেয়েছিল।
কত টাকা?
60-70 হাজার টাকা নিবে, দিয়ে বাড়ি দিবে।
কত চাইছিল?
70,000।
70,000 টাকা চেয়েছিল?
হ্যাঁ।
আপনারা দিতে পারেননি?
না।
সেই কারণে বাড়ি দেয়নি আপনাদেরকে?
না, আমি তো একটা ভিখারি, আমি তো গ্রাম করেছি। এই অবস্থাতে একটা বেকার ভাতার করে দিচ্ছে না।
কাউন্সিলরের নাম কি?
কিরে, কাশীনাথ।
কাশীনাথ। আপনার নাম কি?
আমার নাম চেনবানু।
বাড়ি?
বাড়ি এই ছোটকালি।
মেঘের সময় তো শুতে পাই না খো, মানে লোকের দুয়ারে দুয়ারে বেরোতে হয়েছে। তখন একটা তিরপল চাইতে যাচ্ছি, তখন 12 রকমের কথা বলছে যে ওর কাছে যাও, ওই পার্টির কাছে যাও, একটাই কথা তো বলে দিচ্ছে।
কি পার্টি করেন আপনারা?
আমরা তৃণমূল।
তৃণমূল করেন? কি বলছে, তৃণমূল পার্টির কাছে যাও?
হ্যাঁ, কইছে। ধাম কাছে তো কেনে যাবো আমি, যার কাছে করি আমি আর নিজেরই নিজে জানি।
বাড়ির জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ। তো কত জনকে বলছি, কত জনকে কান দেয় না।
আচ্ছা।
কান দেয় না খো।
আচ্ছা।
যে গরিবের বাড়ি আমরা কি করবো? যার বাড়ি আছে তার দেবো।
টাকা পয়সা চেয়েছিল?
না, টাকা পয়সা চাইছিল, আমরা দিতে রাজি হয়নি।
কত চেয়েছিল?
বলেছিল 50,000 দাও।
কে?
তো 50,000।
কে কাউন্সিলর?
হ্যাঁ, কাউন্সিলর বলেছিল। তা আমরা বলেছি টাকা দিতে পারবো না।
আর কি বলেন যে কে বাড়ি পেয়েছে না, মানে বড় লোকরা বাড়ি পাচ্ছে না কি বলেন?
হয়তো বড় লোকেরা বাড়ি পেয়েছে, বাড়ির উপর বাড়ি পেয়েছে।
বাড়ির উপর।
গরিবের বাড়ি তো নাই, তো গরিবেরা কোনটা পাবো আমরা বলো?
আপনার চোখের দেখা কেউ আছে বাড়ির উপরে বাড়ি পাচ্ছে?
हम বাড়িতে মানে মেলে দেখতে পাচ্ছি চোখে, আর কি বলবো? যাদের ঘর আছে দোতলা, তারা ঘর ভেঙে ঘর করছে।
ঘর ভেঙে ঘর করছে।
আর আমরা কি করতে পারছি? আমরা কিছু করতে পারি না।
এটা একটাই ঘর আপনার?
আমরা একটাই ঘর, তো ছেলে পেলে খুব অসুবিধা হয়।
স্বামী কি করে?
1 নম্বর থেকে 7 নম্বর লিস্ট পর্যন্ত যেটা আমরা দেখেছি, এখানে এই ওয়ার্ডে সিপিএম পরিচালিত কাউন্সিলর রয়েছে। আমরা লক্ষ্য করে দেখেছি যারা প্রভাবশালী লোক, যাদের গাড়ি বাড়ি দোতলা তিনতলা জমি জায়গা সমস্ত কিছু আছে, তারাই পেয়েছে। যারা ওর কাছের লোক, ছায়াসঙ্গী, তারা একাধিকবার পেয়েছে। ঘরের ওপর ঘর পেয়েছে, ঘরের প্রয়োজনে অথচ ঘর পেয়েছে, বারবার পেয়েছে। এখানে বঞ্চিত হয়েছে সাধারণ খেটে খাওয়া মানুষ। আপনারা ইনভেস্টিগেশন করবেন, দেখবেন অনেক টালির বাড়ি রয়েছে, তার স্বামী অসুস্থ, ওরা পাওয়ার যোগ্য, অ্যাকচুয়ালি আমি মনে করি পাওয়ার যোগ্য, অথচ পাচ্ছে না। হয়তো তারা হয়তো টাকা দিতে পারছে না, টাকার জন্য এখানে তো কাটমানি চলছেই। আমাদের কাছে তথ্য আছে, অবশ্যই আগামী দিনে প্রমাণ করে দেবো তথ্যটা, যে কাটমানি এখানে নিয়েছে যারা 50,000 70,000 দিতে পেরেছে তাদেরকে বাড়ি দিয়েছে, আর ওর কাছের লোকগুলোকে দিয়েছে, বঞ্চিত হয়েছে। বিরোধী যারা, ওর সিপিএম বিরোধী, তারা এখানে বঞ্চিত হয়েছে।
কাউন্সিলর কে আছে?
কাউন্সিলর কাশীনাথ মণ্ডল।
এটা কি বিধায়ক দেখবে মনে হচ্ছে?
অবশ্যই বিধায়ক সাহেবকে আমরা লিখিত একটা এ দেবো, জমা দেবো, আবেদন করব যে এই বিষয়টা নিয়ে দেখুন। এখনও বঞ্চিত অনেক পরিবার রয়েছে যারা বাড়ি করার মতো সমর্থন নেই, গরিব মানুষ, তারা পাচ্ছে না। এবং অথচ যারা কাউন্সিলরের খুব কাছের ঘনিষ্ঠ, যার কমরেড, তারাই একাধিকবার বাড়ি পেয়েছে, তারাই পাচ্ছে।
তাহলে কি এটা দু নজরে?
তৃণমূল মানে পাত্তাই দিচ্ছে না, যেহেতু এখানে গরিব মানুষ আছে, তারা তার বিরোধী পার্টি করে, সাধারণ মানুষও আছে।
আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান রিপন।
আপনি?
আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, সাধারণ একজন এই এলাকার মানুষ।